হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চিকেনের আইটেমের ওপর প্রচুর ভ্যারাইটি থাকে, কিন্তু আলু দিয়ে চিকেনের ঝোল আর গরম ভাত, এই দুটোর কম্বিনেশান কিন্তু দুপুরে খাবার পাতে আলাদাই মাত্রা এনে দেয়। তো আমি আমার মতো করে আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্যানের মধ্যে তেল নিয়েছি, এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব নুন। ভেজে নিতে হবে চিকেনগুলো। এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, লাল লাল করে এরকম ভেজেই তুলে নেব। এবারে ওই ভেজে রাখা চিকেনগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর ফেটিয়ে রাখা হাফ কাপ টক দই। সবকটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। নুন দিলাম না, যেহেতু চিকেনগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই আর নুনটা দিলাম না। ভালো করে ম্যারিনেট করেছি, এবার আধ ঘন্টা মতো এটা রেখে দেবো। এরপর এদিকে কড়ার মধ্যে তেল নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন। এবারে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজ তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। মোটামুটি লাল লাল হয়ে এসছে, আমি আরও একটু ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন, আদা আর কিছু চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে দেব হলুদ আর নুন। এটা ভালো করে আরও একটু নেড়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ টমেটো বাটা, একটা বড় সাইজের। টমেটোটা কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন।
এবারে ভালো করে এটা কষে নিতে হবে এর সাথে। মোটামুটি 5-6 মিনিট আমি এটা কষছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কষা হয়ে গেছে চিকেনটা। এবারে এর মধ্যে জল ঢেলে দিলাম। যেহেতু ঝোল, একটু বেশি জল দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভাজা বেশিরভাগটাই হয়ে গিয়েছিলো, তাই পরে দিলাম। চিকেনের ঝোলটা মোটামুটি হয়ে এসছে, একদম রেডি চিকেনের ঝোল। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে চাইলে ট্রাই করতে পারেন বাড়িতে, আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি। ধন্যবাদ।